দীর্ঘদিন যাবৎ পাইলস বা অর্শগেজ, অ্যানাল ফিসার, কোষ্ঠকাঠিন্য, ফিস্টুলা, গুটি ব্যারাম, পায়খানা রাস্তা দিয়ে রক্ত আসে, পায়খানা রাস্তায় জ্বালা যন্ত্রণা হয়, পায়খানা রাস্তায় অস্থির লাগে, পায়খানা রাস্তার পাশে নলের মতো হয়ে পেকে পুঁজ পড়ে, পায়খানা রাস্তা দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদেরকে আমি বলেছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে পাউডার অথবা রস করে সেবন করার জন্যে। যারা কালো শিয়ালমতি গাছটি সংগ্রহ করে সেবন করেছেন, আলহামদুলিল্লাহ তারা সকলেই সুস্থতা লাভ করেছেন। তো আপনাদের মধ্য থেকে অনেক ভাই বোনেরা আমাকে বলেছিলেন আমি যেন কালো শিয়ালমতি গাছটি সংগ্রহ করে এবং ডালিম পাতা দিয়ে আপনাদেরকে যেন এই ঔষধগুলো তৈরি করে দিই। তাই আমি আপনাদের জন্যে শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে রস তৈরি করেছি। তার পাশাপাশি একটি ঔষধ দিয়ে থাকি, 2 ঘন্টা পর পর সেবন করতে হয়। আরেকটি ঔষধ দিয়ে থাকি, সকালে খাবারের পর সেবন করতে হয়। আরেকটি ঔষধ দিয়ে থাকি, রাতের খাবারের পর সেবন করতে হয়। এভাবে রোগীর সমস্যা অনুযায়ী কাউকে 4 বোতল 5 বোতল ওষুধ দিয়ে থাকি। তো যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01965947974। এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে আপনারা ঔষধ সংগ্রহ করতে পারেন। এমনকি যারা প্রবাসে রয়েছেন, দেশের বাহিরে রয়েছেন, তারা চাইলেও আমার এই ঔষধগুলো আপনারা সংগ্রহ করে সেবন করতে পারেন। আলহামদুলিল্লাহ এই ঔষধগুলো যাদেরকে দিয়েছি তারা সকলেই পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন।